আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم 100 مرة أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাজী তালেব হোসেন জামে মসজিদ কমিটির উদ্যোগে ৮তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল মাস্টার সাহেব, স্যার সাহেব, সম্মানিত ওলামা একরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বাদশাহী দরবারে অগণিত অসংখ্য শুকুর যিনি আমাদেরকে পলকার পরকালের নির্দেশনা পাওয়ার জন্য আজকে এই মসজিদের সম্মানিত কর্তৃপক্ষ আমাদের জন্য ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছেন। যাদের ভাগ্য ভালো আল্লাহ তাআলা কবুল করেছেন, তাদেরকে আসা বসা ওলামা ইকরামের জবান থেকে কোরআন হাদিসের বাণী শোনার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরান বলি আলহামদুলিল্লাহ। আমার পরে আমাদের আজকের ওয়াজ মাহফিলের দ্বিতীয় বক্তা যিনি, তিনি আসতেছেন। তারপরে তো আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, যার নাম ছোট থেকে আমি শুনতাম, আমরা যখন ছাত্র তখনও তিনি হাবিবুর রহমান যুক্তিবাদী শাহ হুজুর ওয়াজ করতেন, সাইদি শাহ হুজুর ওয়াজ করতেন। এই দুই ভাগ আমাদের বাংলাদেশের বহুত বড় ব্যক্তিত্ব ছিল। আল্লাহর ইচ্ছা একজনকে আল্লাহ তাআলা উঠায় নিয়ে আনিছেন, যেভাবে হোক দুনিয়া থেকে চলে গেছে, আরেকজনকে আল্লাহ তাআলা রাখছেন। আমি আপনাদের সবাইকে আবদার করব শেষ পর্যন্ত ওনার বয়ান শোনা যাওয়ার জন্য। আমার সময় একেবারেই নাই। 9:15টায় আমাদের দ্বিতীয় বক্তা যিনি, তিনি স্টেজে আসবেন বলছেন আমাকে। আমি ভাইজান আপনাদেরকে একটু সামান্য স্মরণ করাইয়া দেওয়া, আমার পূর্বের হযরত যিনি আমাদের মসজিদের খতিব, আল্লাহ রসুলের মহব্বত সম্পর্কে কথা বলছেন।
আমি আপনাদেরকে একটু সামান্য স্মরণ করে দিতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে কিরকম ভালোবাসেন। আস্তে কথা বলবেন, এখানে কথা না বললে ভালো হবে। আমি বলতেছি কি, আমাদেরকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন। আমরা যখন গুনাহ করি, হাদিসের কথা বলতেছি, আমরা যখন গুনাহ করি তখন ফেরেশতারা আপত্তি করে, আল্লাহর কাছে খুব বেশি আপত্তি করে। ফেরেশতা বলে, আল্লাহ আপনি এত নাজ নিয়ামত দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করছি গুইনেও শেষ করতে পারবো না, এরকম অগণিত অসংখ্য নিয়ামত দান করছি। আর এই অগণিত অসংখ্য নিয়ামত ভোগ করার পরও যখন আমরা নাফরমানি করি, ফেরেশতা আল্লাহর কাছে আবদার জানান যে আল্লাহ আমাকে সুযোগ দেন, আমাকে হুকুম করেন, আমি আপনার নাফরমান বান্দাগুলিকে সমুদ্রে ফেলায় চুবায় শেষ করে দিই। নাউজুবিল্লাহ। জমিন পর্যন্ত আপত্তি করে, আল্লাহ আমার জমিনের উপরে, আমার উপরে, আমার বুকের উপরে চড়ে এরা আপনার অগণিত অসংখ্য নিয়ামত ভোগ করতেছে, অথচ আপনার হুকুম মানতেছে না, আপনার নাফরমানি করতেছে, অগণিত অসংখ্য নাফরমানি করতেছে। আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি শুধু পাশটা একটু ফেরাই। পাশ ফেরাই মেনে জমিন এইভাবে আছে, লক্ষ্য করলে ভালো, জমিন এইভাবে আছে, আমি এইভাবে একটু পাশ ফেরাই, আমার নিচের উপরের পিঠটা নিচে নিয়ে নেই, নিচের পিঠটা উপরে উঠে দেই। কেমন মনে করেন জমিনের নিচে আমরা পড়ে গেলে তো কেউ বাঁচবো না। এই কঠিন ফেরেশতা এবং জমিনের কথার পরে আমাদের আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। আল্লাহ বলেন, হে ফেরেশতা, হে জমিন, বান্দা যদি তোমাদের হয় তাহলে তোমরা তা করো, কিন্তু বান্দা তো তোমাদের না, বান্দা তো আমি আল্লাহ। আমি আল্লাহ এবং আমার বান্দার মাঝে তোমাদের দাঁড়ানোর কোনো দরকার নাই। সুবহানাল্লাহ, কত বড় কথা। আমি আল্লাহ এবং আমার বান্দা দুইজনের মাঝে তোমাদের দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ তোমাদের সৃষ্টি আর আমার বান্দার সৃষ্টি উদ্দেশ্য এক না। সুবহানাল্লাহ। কাকে বলছেন? ফেরেশতাকেও বলছেন, জমিনকেও বলছেন।
আল্লাহ বলেন, আমার বান্দা যখন গুনাহ করে ফেলায়, যখন সে তওবা করে, অন্তরে যখন তার ভুল বোঝাবুঝিটা আসে যে আমি তো ভুল করে ফেলাইছি, ভুল যখন সংশোধন করতে চায়, সে যখন আমার কাছে তওবা করে, আমি এত বেশি খুশি হই যে আমি খুশির চোটে আমি হাসতে থাকি। সুবহানাল্লাহ। তা হাসার কারণে, আল্লাহ তাআলার হাসার কারণে আসমানের মধ্যে আল্লাহর মুখের হাসির ঝিলিক নূর চমকিতে থাকে। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করে, হায় আফসোস, এটি কিসের চমক, কিসের ঝলক, এটা আলো কিসের চমকিতেছে, এটা কিসের আলো? তো ফেরেশতারা বলেন, আল্লাহর নিকটতম ফেরেশতারা বলেন যে আল্লাহর বান্দা আল্লাহর কাছে তওবা করছে, এতে করে আল্লাহ তাআলা খুশি হয়ে হাসি দিয়েছেন, এই হাসির ঝলক আসমানের মধ্যে এরকম চমকিতেছে। সুবহানাল্লাহ। কি মনে করেন, সাধারণ কথা এটা? সাধারণ কথা না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কাছে তওবা করে, সে যে জায়গার মধ্যে দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসার অবস্থায়, যে কোনো অবস্থাতে গুনাহ করছে, ওই জায়গাও তার বিরুদ্ধে হাসরের দিন অভিযোগ করবে, নালিশ করবে, আল্লাহ আমার উপরে দাঁড়াইয়া অথবা বৈশা অথবা শুইয়া আপনার এই বান্দা এই নাফরমানিটা করছে, যে যেটা করবে নাউজুবিল্লাহ, সেটার জন্য বিরুদ্ধে, ওই বান্দার বিরুদ্ধে সেই জায়গা তার জন্য অভিযোগ করবে, সাক্ষী দেবে। যদি কোনো গাছ থেকে ফল চুরি করে থাকে, তাহলে সেই গাছ তার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে। যেই জায়গার মধ্যে, যেই গাছের নিচে, যেই গাছের উপরে বা যেইভাবে হোক না কেন, যে কোনো গুনাহ করে সেই স্থান, সেই গাছ, এমনকি আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন যে তোমার মুখের মধ্যে সেই দিন মোহর লাগায় দেওয়া হবে, তোমার হাতের জবান খুলে দেওয়া হবে, তোমার পায়ের জবান খুলে দেওয়া হবে। সেই দিন তোমার বিরুদ্ধে তোমার হাত কথা বলবে যে আল্লাহ তোমার এই বান্দা এই গুনাহগুলি করছে। সাথে সাথে পা, দুইটা পা সাক্ষী দিবে, আল্লাহ দুই হাত যা বলতেছে অবশ্য সঠিক বলতেছে, আপনার বান্দা তাই করেছে।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন গুনাহ করার পর তার ভিতরে অনুতপ্ত আসে যে আমি ভুল করে ফেলাইছি, আমার সেই কথাকে স্মরণ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, খালেস দিলে তওবা করো, নিরেট ভাবে তওবা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে ঈমানদারেরা, হে মানুষ, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, তোমরা কি করো? তওবা করো, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। কেন? ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি প্রতিদিন, প্রতিনিয়ত, প্রত্যেক দিন আমি মুহাম্মদ, আমি রাসূল, আমি নবী আল্লাহর কাছে 100 বার তওবা করি। সুবহানাল্লাহ। অথচ ভাইজান, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা নিষ্পাপ বলে আখ্যায়িত করেছেন, তেনার কোনো গুনাহ নাই, আগেরও কোনো গুনাহ নাই, পেছনেরও কোনো গুনাহ নাই। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে যখন বেশিতে বেশি নফল নামাজ পড়তেন, পা মুবারক ফুলে যাইত, কাঁদতে কাঁদতে অবস্থা কাহিল হয়ে যাইত। তারপর হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আপনার তো আগে এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কাজে আপনি এত কান্নাকাটি করেন কেন? তো হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? আমাকে যে আল্লাহ তাআলা এত বড় ইহসান করেছেন, দয়া করেছেন, করুণা করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন, যে আমাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এটার কি শুকরিয়া আদায় করব না? কাজে ভাইজান, শুকরিয়া আদায় করতে হবে। কাজে আপনার আমার জন্য উচিত হবে আমার জিন্দেগির গুনাহকে অবশ্যই আমি মাফ করে যাইতে পারি, আমি যেন মাফ অবশ্যই করাই। কিভাবে, যেইভাবে হোক সেইভাবে, সহজ পন্থা, আমার নিজের জিন্দেগির গুনাহ থেকে আমি মনকে কঠিনভাবে ওয়াদা করলাম আর জিন্দেগিতে গুনাহ করব না, এবং সেটার উপর ঠিক রইলাম, এবং আমি কি লজ্জিত হইলাম, আমি এত বড় আমি এত সম্মানী ব্যক্তি হওয়ার পরও আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দিলেন, এত নাজ নিয়ামত দিলেন, এত সমৃদ্ধি দিলেন, তারপর আমি নাফরমানি করতেছি, আল্লাহর নাফরমানি করতেছি, কি করতেছি, সর্বনাশ করে ফেলাইছি। এগুলি কি করলাম আমি? মানুষ যদি জানতো আমাকে এলাকা থেকে লাথি মেরে সরাই দিত, লাঠি মেরে সরাই দিত, জুতা মেরে সরাই দিত। আমি কি করলাম এটা? কাজে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এই সমস্ত শর্তগুলি সামনে রেখা যখন আমরা তওবা করব, আল্লাহ তাআলা বলেন তোমার তওবাকে আমি কবুল করব, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান আসুন, আসুন আমরা তওবা করি, আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ বলেন আমার বান্দা যখনই তওবা করে, দিন হোক, রাত্র হোক, অর্ধেক রাত্র হোক, বা শেষ রাত্রে হোক, সন্ধ্যা রাত্রে হোক, দিনের যে কোনো অংশে হোক, এক কথা যে কোনো সময় সে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ অবশ্যই তার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবার মতো নিয়ামত নসিব করুন এবং জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মেহেরবানি করে মাফ করুন। এবং আল্লাহ পাকের পক্ষ থেকে যতগুলো আদেশ ফরজ থেকে মুস্তাহাব পর্যন্ত আর যতগুলো নিষেধ মাকরুহ থেকে হারাম পর্যন্ত প্রত্যেকটি আদেশ এবং নিষেধকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইখলাসের সাথে পালন করে চলার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।